আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম আসার আগে মুশরিকরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর কাবা শরীফকে মূর্তি পূজার ঘাঁটি বানিয়ে রেখেছিল। মূর্তিদের নাম নিয়ে সেখানে তাওয়াফ হয়ে থাকতো এবং তাদের সামনে সাজদাও করা হতো। এতদূর পর্যন্ত যে সেই মূর্তিগুলোর জন্য নাজরানা এবং কুরবানিও করা হতো, আর তাদের সামনে হাঁটুর উপর বসে নিজের পেরেশানির সমাধানের জন্য দোয়াও করে থাকতো। কিন্তু এখন এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে যখন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তৌহিদের দাওয়াত দিয়েছিলেন, মানে শুধুমাত্র এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপাসনা করার দাওয়াত দিয়েছিলেন, তো তারপর আবার এই পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে এবং কিভাবে শুরু হলো? মানে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে আর কিভাবে শুরু হয়েছিল, আর তারপর আবার এই মূর্তি পূজার প্রথা তৌহিদের মার্কাজ কাবা শরীফ পর্যন্ত কিভাবে পৌঁছালো, আপনিও নিশ্চয়ই অবাক হয়ে থেকে যাবেন। সেজন্য আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে, তাই আপনারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রেওয়ায়ত থেকে এটি জানা গেছে যে পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রথা হযরত নূহ আলাইহিস সালামের যুগের পর থেকে শুরু হয়েছিল। মানে এই পৃথিবীতে হযরত নূহ আলাইহিস সালামের যুগের পর থেকে নিয়ে এই মূর্তি পূজার প্রথা সূচনা হয়েছিল। রেওয়ায়তের মধ্যে মিলে থাকে যে হযরত নূহ আলাইহিস সালামের যুগে পাঁচজন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওলি ছিলেন, আর যাদের নাম ছিল ওদ, সুয়া, ইয়াউস, ইয়াহুদ এবং নসর। এই সমস্ত বুজুর্গরা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালামের দিনের উপর ঈমান রেখে থাকতেন এবং শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে থাকতেন। কিন্তু তারপর এই বুজুর্গদের যখন এক এক করে সবার ইন্তেকাল হয়ে যায়, তো তাদের কাবিলারা এবং গ্রামবাসীর লোকেরা একেবারে খুবই দুঃখেতে থাকতে লাগলো। মানে তাদের যে মোহাব্বত তাদের মনে ছিল সেটিকে তারা একেবারে ভুলাতেই পারছিল না। আর এমনই করে একবার যখন সেই বুজুর্গদেরকে স্মরণ করে তারা একটি জায়গায় বসেছিল, তো সেই সময় শয়তান একজন বুজুর্গের রূপ ধারণ করে তাদের কাছে আসলো আর বলতে লাগলো যে এই যে তোমাদের দুঃখ আছে তার ওষুধ আমার কাছে আছে। তো এমনটিকে শোনার পর তারা একেবারে খুশি হয়ে গেল আর জিজ্ঞেস করতে লাগলো। তো সেই শয়তান তাদেরকে এটি মাসওয়ারা দিল যে তোমরা নিজের সেই পাঁচজন বুজুর্গের মূর্তি বানিয়ে নাও আর তারপর তাদেরকে একটি ভালো জায়গার মধ্যে রেখে দাও। তারপর তোমরা যখনই এই বুজুর্গদের মূর্তিগুলোকে দেখবে তখনই তোমাদের মনের যে ব্যথা আছে সেটিও একেবারে কম হয়ে যাবে। তো এমনই করে এই মানুষগুলো সেই শয়তানের ফাঁদে পা দিয়ে দিল, মানে তার কথা মেনে নিল আর নিজেদের সেই সমস্ত বুজুর্গদের মূর্তি বানিয়ে নিল এবং তারপর সকাল সন্ধ্যা তাদের কাছে যেতে লাগলো। কিন্তু এই সমস্ত লোকেরা তাদের ইবাদত করতো না, শুধুমাত্র নিজের দুঃখকে কম করার জন্য তাদের কাছে গিয়ে থাকতো। কিন্তু তারপর আস্তে আস্তে করে এই খবরটি চারিদিকে ছড়িয়ে পড়ল এবং এমনইভাবে আরও মানুষ তাদের কাছে দেখতে আসতে লাগলো। আর তারপর এই ধারা বহুদিন পর্যন্ত এমনইভাবে চলতে থাকে, এতদূর পর্যন্ত যে তাদের একটি পুস্ত শেষ হয়ে যায় এবং দ্বিতীয় পুস্ত অস্তিত্বে এসে যায়। আর দ্বিতীয় পুস্তের মানুষেরা এটি জানতো না যে এই যে সমস্ত মূর্তিগুলো আছে, এই সমস্ত মূর্তিগুলো আসলে কোনো মানুষের আছে আর মানুষই এদেরকে বানিয়েছে।
সেজন্য শয়তান আবার এই লোকেদের কাছে আসলো আর তাদেরকে বলতে লাগলো যে এই যে তোমরা মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এরা সবাই তোমাদের রব আছে, মানে এরা সবাই তোমাদের খোদা রয়েছে। তোমরা এদের কাছে যা কিছু চাইবে এরা তোমাদেরকে সমস্ত জিনিস দেবেন। শয়তান যখন তাদের কাছে এমন করে বলতে লাগলো, তো সেই লোকেরা শয়তানের কথা মেনে নিল আর তারপর সেই মূর্তিগুলোর ওপর ফুলমালা চড়াতে থাকলো। তারপর যখন সেই মূর্তিগুলো পুরাতন হয়ে গেল, তো শয়তানের মাসওয়ারা অনুযায়ী তাদের মতো করে তাদের মতোই দেখতে বড় বড় মূর্তি বানিয়ে নিল। আর এমনই করে এই পৃথিবীতে বুতপরস্তি মানে মূর্তি পূজার সূচনা হয়েছিল। এখন এখানে এটি প্রশ্ন উঠে আসছে যে পৃথিবীতে মূর্তি পূজার সূচনা তো হয়ে গেল, কিন্তু মক্কা নগরী যেটি শুরু থেকে নিয়ে তৌহিদের মার্কাজ হয়ে আছে, সেখানে এই মূর্তি পূজা কখন আর কিভাবে পৌঁছালো, আর কাবা শরীফের ভিতরে এই মূর্তিগুলো কিভাবে পৌঁছালো? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে মক্কা নগরীতে মূর্তি পূজার সূচনা বানু খাজারের সর্দার আমর বিন লাইয়ের দ্বারা করা হয়েছিল। আর আমর বিন লাই কাবা শরীফের একজন অনেক বড় সর্দার ছিল আর মক্কার মানুষেরা তাকে অনেক সম্মান দিয়ে থাকতো আর তার প্রত্যেকটি কথাকে মেনেও থাকতো। এবং তার একটি বিশেষত্ব এটি ছিল যে তিনি হাজিদেরকে একেবারে খুবই সেবা যত্ন করে থাকতেন, এতদূর পর্যন্ত যে তাদেরকে পান করার জন্য শুধুমাত্র পানি দিতেন না, বরং তার সাথে মধুর শরবতও দিয়ে থাকতেন। আর সেই যুগেও হাজিদের সেবা যত্ন করা একেবারে খুবই স্বভাবের কাজ বলে মনে করা হতো। তো একবার এই ব্যক্তিটি মানে আমর বিন লাই ব্যবসার কাজে শামদেশে গিয়েছিল। সেখানে যাওয়ার পর সে এটি দেখতে পেল যে সেখানকার মানুষেরা মূর্তি পূজা করছে। শামদেশে একটি কম বসবাস করে থাকতো, যাদের নাম কিতাবের মধ্যে আমালিকা বলা হয়েছে। সে কমের মানুষেরাও নিজের বুজুর্গদের মূর্তি বানিয়ে রেখেছিল আর তারা এটি বলে থাকতো যে, মানে তারা এটি মেনে থাকতো যে আমরা তো একজন খোদারও ইবাদত করে থাকি, কিন্তু যেহেতু আমরা আমাদের নিজের খোদাকে দেখতে পাচ্ছি না, সেজন্য আমরা এটি মনে করছি যে আমাদের খোদা পর্যন্ত আমাদের কোনো কথাই পাওয়া যায় না। এরই জন্য আমরা এখানে ছোট ছোট খোদা বানিয়ে রেখেছি। এদের মধ্যে আমাদের কেউ বাতাসের খোদা আছেন, তো কেউ আবার পানির খোদা আছেন, তো কেউ আবার রিজিকের খোদা আছেন। আমরা আমাদের এই খোদাদের সাথে কথা বলে থাকি আর তারপরে এই খোদাগুলো আমাদের কথাগুলোকে আমাদের বড় খোদার কাছে পৌঁছে দেয়। কেননা এরা আমাদের চোখের সামনে রয়েছে, সেজন্য আমরা নিজের ইবাদত এদের সামনে খুবই ভালোভাবে করতে পারি। তো আমর বিন লাই যখন এমনটিকে শুনল, তো তাদের এই কথাগুলি তাদের একেবারে খুবই পছন্দ লেগে গেল। এরই জন্য তারপর আমর বিন লাই সেখানে একটি মূর্তি কিনে নিল আর ফিরে এসে সেই মূর্তিকে কাবা শরীফের ভিতরে রেখে দিল। আর সেই মূর্তিটির নাম ছিল হুবল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সেই প্রথম মূর্তি ছিল যেটিকে সর্বপ্রথম কাবা শরীফের ভিতরে রাখা হয়েছিল। আর এটিও জানিয়ে দিই যে হুবল যে মূর্তিটি ছিল সেই মূর্তিটি একেবারে মানুষের মতো দেখতে ছিল। এরই জন্য মক্কার সমস্ত লোকেরা সেটিকে সবচেয়ে বড় এবং বিশেষ মূর্তি মনে করতে শুরু করে দিয়েছিল। আর হুবল মূর্তির দায়া হাত ভাঙা ছিল, তো মক্কাবাসীরা একটি সোনার হাত তৈরি করে সেখানে লাগিয়ে দিয়েছিল।
আপনাদেরকে জানিয়ে দিই যে হুবল মূর্তি ছাড়াও আরবের পুরনো মূর্তিগুলোর মধ্য থেকে একটি মানাত মূর্তিও ছিল, আর এটিও কাবা শরীফের ভিতরে রাখা ছিল। তারপর আবার লাত এবং লুজ্জা নামের মূর্তিগুলো তৈরি করা হয়, আর এমনই করে এই তিনটি মূর্তি আরবের সবচেয়ে বড় মূর্তি হয়ে ওঠে। আর তারপর আরবের সমস্ত জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত ছেড়ে দিয়ে এই মূর্তি পূজা শুরু হয়ে যায়। এতদূর পর্যন্ত যে জাহিলিয়াতের যুগে সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যেও দুইটি মূর্তি রেখে দেওয়া হয়েছিল। সাফা পাহাড়ের উপর যে মূর্তি রাখা ছিল তার নাম ছিল ইসাব, এবং যেই মূর্তিটি মারওয়া পাহাড়ের উপর রাখা ছিল তার নাম ছিল নাইলা। আর তারপর আমর বিন লাই সে কথাগুলোকে বলতে লাগলো যে কথাগুলো আমালিকা নামের সম্প্রদায়রা বলে থাকতো, মানে আমরা যা কিছু চেয়ে থাকি সেটি আমাদের রবের কাছে পৌঁছায় না। আমরা যদি এই মূর্তিগুলোর পূজা করে থাকি তো এই মূর্তিগুলো আমাদের কথাগুলিকে আমাদের রবের কাছে পৌঁছে দেবেন। তারপর আমর বিন লাই আরবের সমস্ত সম্প্রদায়দেরকে দাওয়াত দিতে লাগলো আর বলতে লাগলো যে তোমরাও নিজের নিজের মূর্তিগুলোকে কাবা শরীফের ভিতর রেখে দাও, কিন্তু শর্ত এটি থাকবে যে সেই মূর্তিগুলো মক্কার পবিত্র মাটি দিয়েই যেন তৈরি করা হয়ে থাকে। আর এমনই করে আরবের সমস্ত জায়গাতে মূর্তি পূজার সূচনা হয়ে গিয়েছিল। আর আপনারা এটি তো জেনে থাকবেন যে মক্কার যে কাবিলারা ছিল তারা মুহাব্বত এবং শত্রুতা দুইটির মধ্যেই বিখ্যাত ছিল। তো যেই সম্প্রদায়ের সাথে মক্কাবাসীদের যুদ্ধ হয়ে যেত তো সেই সম্প্রদায়ের মূর্তিগুলোকে কাবা শরীফের ভিতর থেকে বের করে দেওয়া হতো। ভাবুন সে সময় তাদের যে খোদাগুলো ছিল তাদের কি অবস্থা ছিল। বলা হয়ে থাকে যে আমর বিন লাইয়ের কাছে একটি অনেক বড় জিন ছিল, আর সেই জিন আমর বিন লাইকে জিদ্দার মধ্যে মাটিতে রাখা কিছু মূর্তির সম্বন্ধে বলতে লাগলো। তো এরই জন্য আমর বিন লাই সেই মূর্তিগুলোকে সেখান থেকে উঠিয়ে নিয়ে আসলো আর হজের সময় বিভিন্ন সম্প্রদায়দেরকে সেই মূর্তিগুলো দিয়ে দিল। আর এমনই করে সমস্ত কাবিলাদের নিজ নিজ মূর্তি হয়ে গেল, যাতে করে তারা তার ইবাদত করতে পারে আর তার কাছে কিছু চাইতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ব্যক্তিটির সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারকের মধ্যেও বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি আমর বিন লাইকে জাহান্নামের মধ্যে দেখেছি। কেননা আমর বিন লাই সেই প্রথম ব্যক্তি যে মক্কাতে মূর্তি পূজার প্রথা শুরু করেছিল এবং তারা এই কর্মের ফলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর কাবা শরীফের ভিতরে একের পর এক ৩৬০টি মূর্তি স্থাপন করা হয়েছিল। তারপর কাবা শরীফের মধ্যে এই মূর্তি পূজা বছরের পর বছর চলতেই থাকে। শুধুমাত্র এটিই নয়, বরং যদি কোনো ব্যক্তি তৌহিদের দাবিদার এই মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলে থাকতো তো সেই মুশরিকরা তার প্রাণের শত্রু হয়ে যেত। অথচ এর আগে মক্কার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিন ছিল, কিন্তু তারপর এই লোকেরা আস্তে আস্তে করে ইসলামিক শিক্ষা থেকে দূরে যেতে লাগলো আর অনেক সমস্ত খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে থাকলো। আর তারপর সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করতে লাগলো, যার সম্বন্ধে আগের কিতাবগুলির মধ্যে অনেক সমস্ত নিশানাগুলি বলা হয়েছিল।
আর তারপর অবশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে কাবিলায়ে কুরাইশ থেকে সবচেয়ে উঁচু খানদানের মধ্যে তার প্রিয় মেহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দিলেন। আর তারপর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো, তো আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকেই এই মূর্তিগুলোর বিরুদ্ধে হয়ে গেল। আর সেই মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলার কারণেই মুশরিকরা আপনার প্রাণের শত্রু হয়ে উঠল। কিন্তু অবশেষে মক্কা বিজয়ের পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর কাবা শরীফের ভিতর থেকে সমস্ত মূর্তিগুলোকে বের করে দিলেন আর কাবা শরীফকে আবার পাক এবং পবিত্র বানিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সেই সমস্ত মূর্তিগুলোকে, যে মূর্তিগুলো কাবা শরীফের ভিতরে রাখা ছিল, সেই মূর্তিগুলোকে নিজের হাত দিয়ে আঘাত করতে লাগলেন আর তার সাথে কুরআনুল করিমের এই আয়াতটি তেলাওয়াত করতে থাকলেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, মানে হক এসে গেছে আর বাতিল বিলুপ্ত হয়ে গেছে। মক্কা বিজয়ে উপস্থিত সাহাবায়ে কেরামরা বলে থাকেন যে আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আসলাম আর বাইতুল্লাহর চারপাশে ৩৬০টি মূর্তি স্থাপন করা ছিল, যাদের সেখানে পূজা অর্চনা করা হতো। এমনটিকে দেখে তখন আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম দিলেন যে এই সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দাও। তো আমরাও সেটি করলাম, মানে সেই সমস্ত মূর্তিগুলোকে একেবারে ভেঙে শেষ করে দিলাম। আর তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতটি আবার তেলাওয়াত করতে লাগলেন, মানে জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, মানে হক এসে গেছে আর বাতিল বিলুপ্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা এটি জানতে পারলাম যে এই পৃথিবীতে মূর্তি পূজা কিভাবে আরম্ভ হয়েছিল আর কাবা শরীফের মধ্যে কিভাবে মূর্তি রাখা হয়েছিল আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মূর্তিগুলোকে কিভাবে কাবা শরীফ থেকে বের করে কাবা শরীফকে পাক এবং পবিত্র বানিয়েছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে তৌহিদের উপর কায়েম থাকার তৌফিক দান করেন।
और सालेह लोग थे जिनसे लोग।
আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।